আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আজকে হাজির হয়েছি গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটা পিঠা নিয়ে, সেটা হলো মোখশলা পিঠা। এক সময় শীতের সময় কিন্তু এই পিঠাটা খুব খাওয়া হতো আমাদের দেশে দুধের খিসা দিয়ে। এখানে তিন লিটার দুধ চুলায় বসিয়ে দেওয়া হয়েছে। এটাকে ঘন করে দেড় লিটার করতে হবে। যত ঘন তত মজা, তত স্বাদ। আমরা তো এখন মাপ বলে দিই, কিন্তু আগে কিন্তু কোনো মাপ ছিল না। এলাচ থেকে বিচি বের করে এটাকে একটু থেতো করে নেওয়া হলো। দুধও দেড় লিটার হয়ে আসছে। এখন চলে যেতে হবে পিঠা বানানোতে। কড়াইতে একটু এলাচ পাউডার দিয়ে দেওয়া হয়েছে, আর মধ্যে দুই টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে একটু হালকা করে ভেজে নেওয়া হচ্ছে একটা ফ্লেভারের জন্য। চালটা তুলে নেওয়া হলো। এখানে গুড়, নারকেল, নারকেলটা বেটে দিতে পারলে খুব ভালো হয়, তবে এটা ব্লেন্ডার করে দেওয়া হবে। এখন দিয়ে দেওয়া হচ্ছে দুধ। আমি যেই পরিমাণ আমরা পিঠা বানাবো সেই পরিমাণ দুধ দিয়ে দেবো। পিঠাটা কিন্তু আমি বানাচ্ছি না, বানাচ্ছে আমাদের বিখ্যাত রাঁধুনি ভাবি বাদল ভাবি। তার হাতের রান্না যে না খেয়েছে সে বুঝতে পারবে না যে রান্না কী জিনিস। মানে এর লাখ লক্ষ ভাগের কোটি ভাগের এক ভাগ ছিটা ফোঁটা আল্লাহ মনে হয় আমাকে দিয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ যে এক ফোঁটাও তো দিয়েছে আল্লাহ। দিয়ে দেওয়া হলো কনডেন্সড মিল্ক। কনডেন্সড মিল্কটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ধৈর্য ধরে এই পিঠাটা করতে হয়। ধৈর্য না থাকলে এই পুরনো হারিয়ে যাওয়া পিঠাগুলো বানানো যায় না। এখন সেই ভেজে রাখা দুই টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে এটাকে একটা মোটামুটি ঘন খিসা করা হবে। যেহেতু দুধের ওপরে খুব ঘন করলে কিন্তু শক্ত হয়ে যাবে খিসাটা, খিসাটা একটু নরম নরম থাকবে। তো প্রায় হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এই ভাবির একটা রান্না হলো, আমার কাছে মনে হলো যে মিষ্টি কম হয়েছে, তাই আরও একটু কনডেন্সড মিল্ক দেওয়া হলো। মিষ্টি আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। বলতেছিলাম যে ওনার হাতের যে চিংড়ি আর চাপা শুটকি ভুনা, এটা যে না খেয়েছে সে বলতে পারবে না যে চাপা শুটকি কত মজা হতে পারে। আমি আগে চাপা শুটকি খেতাম না, এইভাবে রান্না খেয়েই কিন্তু আমি শিখেছি। এভাবে ইটালিতে ছিল না, কিন্তু এইভাবে বাংলাদেশ থেকে রান্না করে পাঠাতো, তখন ভাই ওনার দেবর আমাদের নিয়ে খেত, সেভাবেই শেখা। দিয়ে দেওয়া হলো পানি, গুড় আর হলো নারকেলটা যে ই করা হয়েছিল নারকেলের কোড়াটা ই করে বলক আসার পরে চালের গুঁড়া দিয়ে দেওয়া হচ্ছে। এটা শুকনো চালের গুঁড়া। আর এখানে আরও একটু এভাপোরেট মিল্ক, যেটা মানে সেম এক লিটার দুধকে আধা লিটার করলে যা হয় ঠিক এই টাইপের দুধটাও কিনতে পাওয়া যায়, সেই দুধটা দেওয়া হচ্ছে, কারণ চালের গুঁড়া বেশি পড়ে গেছে। তো এখন মিশিয়ে নেওয়া হচ্ছে। দুধটা পরে দেওয়ার কারণ হলো যে অনেক সময় চালের গুড়ের মধ্যে দুধ দিলে ফেটে যায়, এজন্য ভাবি দুধটা পরে দিয়েছে। সে হলো মানে সে যে একটা খুবই রাঁধুনি, এটা হলো তার প্রমাণ। মানে আমি অবাক হয়ে যাচ্ছি ভাবির মানে সিস্টেমগুলো দেখে, শেখার মতো অনেক কিছু আছে ওনার কাছে মাশাআল্লাহ। আমাদের কাইটা হয়ে গিয়েছে, এখন খাঁটি ঘাওয়া ঘি দিয়ে এটাকে ময়ন করে নিতে হবে। ময়ন করে ছোট ছোট লেচি কেটে মানে বাটির মতো বানিয়ে তারপরে পুর দিয়ে এটাকে বানিয়ে নিতে হবে। যে যত দক্ষ সে তত সুন্দর করে বানাবে। দেখেন কত সুন্দর আঙ্গুল দিয়ে চেপে চেপে বানিয়ে ফেলছে। মানে ভাবির মানে কাজের ধরন দেখলেই বোঝা যায় যে সে খুব পরিপক্ক একজন রাঁধুনি। আমাদের পিঠাগুলো হয়ে গিয়েছে। এই যে আমাদের সোনিয়া ফুলি বেগম বানাচ্ছে একটা, দেখেন এটা, সেও খুব ভালো রাঁধুনি, কিন্তু একটু ফাঁকিবাজ। তো আমাদের বানানো প্রায় শেষ। এখন আমরা চলে যাব এটা ভাজতে। দিয়ে দেওয়া হবে কড়াইতে বেশ খানিকটা তেল, ডুবো তেলে ভাজতে হবে, কিপটুমি করলে ভালো হবে না। মানে মিডিয়াম গরম হলেই পিঠাটা ছেড়ে দিতে হবে। খুব হাই ফ্লেমে ভাজা যাবে না, কারণ এটার মধ্যে দুধ আছে, নারকেল আছে, খুব তাড়াতাড়ি কালার হয়ে যায়। খুব মানে যত্ন সহকারে বেছে নিতে হবে। এটা খুবই পুরনো একটা রেসিপি, এখন আর কেউ সহজে বানাতে চায় না, কারণ অনেক কষ্ট এইসব কাজ করা। আর এখন তো মানুষ একসাথে যৌথ ফ্যামিলি থাকে না যে হাতে হাতে বানাবে, একা একা অনেক সময় লাগে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ভাবির জন্য খাস করে বেশি বেশি করে দোয়া করবেন, যেহেতু ভাবির হাতের বানানো রেসিপিটা। এই যে দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে, আর এই যে একটু একটু ফেটে খিসা বের হয়ে গেছে, এটা কিন্তু মোখশলা পিঠার একটা বৈশিষ্ট্য, এটাই সৌন্দর্য এই পিঠাটার। এখন মানে ভাঙতে গেলে এটা একদম নরম থাকবে, কিন্তু যখন একটু ঠান্ডা হবে তখন কিন্তু ঠিক হয়ে যাবে। দোয়া করবেন। আসসালাম।